بسم الله الرحمن الرحيم.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যেসব আমলে মুক্তি মেলে, মুমিনের চূড়ান্ত সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি ও জাহান্নাম থেকে মুক্তি। একজন মুসলমানের জীবনে একমাত্র লক্ষ্য হলো মহান আল্লাহকে খুশি করা, জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে প্রবেশের উপযুক্ত হওয়া। তাই তো প্রত্যেক সচেতন মুমিন সর্বদা মহান আল্লাহর ইবাদতে মগ্ন থাকার চেষ্টা করে, তাকওয়া অবলম্বন করে। কিভাবে আল্লাহকে পাওয়া যায়, জাহান্নামের ভয়াবহ আগুন থেকে মুক্তি পাওয়া যায় তা নিয়ে চিন্তা করে। সাহাবায়ে কিরামের মধ্যে এই চিন্তা প্রকট ছিল। তাই তো তারা সুযোগ পেলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসব বিষয়ে প্রশ্ন করতেন। তেমনই একজন সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি প্রশ্ন করেন যার উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহকে মুক্তির গুরুত্বপূর্ণ পথগুলো একসঙ্গে বাতলে দিয়েছেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনো এক ভ্রমণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। একদিন যেতে যেতে আমি তার নিকটবর্তী হলাম। আমি বললাম, হে আল্লাহ রসুল, এমন একটি কাজ সম্পর্কে আমাকে জানিয়ে দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। তিনি বলেন, তুমি তো আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছ, তবে সেই ব্যক্তির জন্য এই ব্যাপারটা অতি সহজ যে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তা সহজ করে দেন। নবী বললেন, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, কোনো কিছুকে তার সঙ্গে শরিক করবে না, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত দেবে, রমজানে রোজা রাখবে এবং বাইতুল্লাহর হজ করবে। তিনি আরও বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজাগুলো সম্পর্কে বলে দেব না? রোজা হলো ঢাল স্বরূপ, দান খয়রাত গুনাহসমূহ বিলীন করে দেয়, যেমনইভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়, এবং কোনো ব্যক্তির মধ্যরাত্রের নামাজ আদায় করা। তারপর তিনি কোরআনের একটি আয়াত তিলাওয়াত করেন যার অর্থ হলো, তাদের দেহ পাশ বিছানা থেকে আলাদা হয়ে যায়, তারা তাদের প্রভুকে ডাকে আশায় ও ভয়ে, এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। কেউ জানে না তাদের জন্য নয়ন প্রীতিকর কি লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা সিজদা আয়াত 16 ও 17। তিনি আবার বলেন, আমি কি সব কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে তোমাকে অবহিত করব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, সব কাজের মূল হলো ইসলাম, স্তম্ভ হলো নামাজ এবং সর্বোচ্চ শিখর হলো জিহাদ। তিনি আরও বলেন, আমি কি এসব কিছুর সার সম্পর্কে তোমাকে বলবো না? আমি বললাম, হ্যাঁ হে আল্লাহ রাসূল। তিনি তার জিহ্বা ধরে বললেন, এটা সংযত রাখো। আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর নবী, আমরা যে কথাবার্তা বলি এগুলো সম্পর্কে কি পাকড়াও করা ও জবাবদিহি হবে? তিনি বলেন, হে মুআজ, মানুষকে শুধু জিহ্বার উপার্জনের কারণেই অধমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিরমিজি হাদিস 2616। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টি আমলের কথা বলেছেন, আমরা যদি এই আমলগুলো সঠিকভাবে আদায় করতে পারি, তাহলে মহান রব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশা করতে পারি। তাই আর দেরি না করে আজ এই মুহূর্তে প্রতিজ্ঞা করি, যতদিন বেঁচে থাকব কোনোদিন নামাজ রোজা বাদ দেব না।